সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন আল্লাহর রহমতে। আমি একটা কামিজ কাটতেছি, এটা দেখতে পারেন, এটা ডিজাইন করা এক কালারের উপরে, মাঝখানে একটু কালারিং কাপড় আসবে, শিফন জাতীয় কাপড়। এটা এটা উপরের দিকে বসাবে, শুধু দোনোটা অ্যাটাচ করে দিতে হবে, না হলে শরীর দেখা যাবে, এই জন্য এটা হচ্ছে শিফন জাতীয় কাপড় উপরেরটা। আর এটা এভাবেই উপরের দিকে গলা হবে ওইটা, আর মাঝখানে কেটে দিতে হবে। এটাতে একটা পট্টি বসবে, এখানে একটা পট্টি বসবে, আর এই দোনোটা সাইড আসবে, দোনোটা সাইডে দোনো পাশে এটা এইভাবে জয়েন করে দিবেন শুধু, শেষ। দোনো সাইডে পাইপিং আর গলাটা বসাই দিলে হয়ে গেছে। এটা নতুন একটা ডিজাইন। সাইড মাইরে দিবেন, সাইডে ফাড়া থাকবে না, সামনে ফাড়া থাকবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।